আপনি আবার পাগলের মতন করে না যেন উপরে চলে যান, ঢুকে দেন, উপরে ঢুকে দেন। ওরা ঢুকেছে, ঠিক আছে, আপনি ঢুকে দেন, আপনি ঢুকে দেন।
সামনে মাছ আছে, খেয়াল রাখেন। ডানে মাছ আছে, টানে লিসে কভার করছে গো। একটু মাছটা একটু একটু কভার করে
এই খ্যাচ দিয়ে না, এই হিট করে না।
না গো, একটু খেলতে না গো, একটু।
আরে ভাই মাছটা তো কন্ট্রোল করার চেষ্টা করছে না, তা তো ভালো খেঁচা খেঁচেছে,
ভাই একটু খেয়াল রাখেন ভাই। ভাই একটু খাড়াগুলো থাকলে একটু দিলেন একটু দেখি ওপারে যাই, ওপারে যাই।
হিট করে অত অত কোনায় যায় না, আবার বিপদে পড়বেন।
হ্যাঁ ওপারে যাই, ওপারে যাই।
দেখি।
ওই ওই যান, দেখে দেখে থাকেন।
থাকলা লেহেন যান। রয়্যাল ভাই ধরেন তো স্যারটা।
সুতা ধরেন না, সুতা ধরতে দেন না আপনি, আপনি মাছ তোলেন, সুতা ধরতে লাভ হবে না, সুতা যেমন তা হোক।
মাছ খেলুক আপনি তো একটু পানি পানি দেবেন ভাই। না না আমার দুইটা বেদিস। এই ভাই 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 আস্তে আস্তে পাতলা তো বলছি এখানে। এই যে এক ঝুপার খুলে লিয়া। হ্যাঁ হ্যাঁ
হুম,
না দুইটি ঝুপার ভেতরে একটা খুলে নিয়েছি, আর দুইটি আছে কাতল কাতল দুইটা তিনটা ছিপ বেঁধেছে।
কাতল তো।
কেটে গেলে গুদ মারা।
না সুতা সুতা মারবে মাছ নিচে তো
না না ঠিক আছে, লড়াবেন আপনি।
এই
আরে এদিক গেলে বাঁধেনি, ওই ওই বাঁধিছে। আর আপনি জোরেন না, ফাতা উপরে উঠে গেছে, ওই বুলাকের মধ্যে ঢুকে যাবে কোনো, ঢুকে গেলে মাছটা কেটে যাবে।
আরে বাবা, পিঁপড়ে তো। আহ
আর সুতা টানবো
আর একটু জোরে টানলে তো আহিবে, মেলা দূরে না সুতা, আর একটু জড়েন।
ও তো ওর লেগে তো বলছি যে ওই যে ফাতা লেগে যদি শর্ট পেয়েছে।
আর জোরে জড়ার দরকার নয়, ওই পর্যন্ত যেতে না।
হুম।
ইয়া করেন, ওই ফাতাকে রাখে বাহাতে খুলেন ভাই, ভাই মাথার থেকে ফাতা রাখলে খুলেন, ফাতা খুলেন, ফাতা না খুললে হবে না, ফাতা সব
আরে ফাতা খোলেন, ফাতা খোলেন। ওই মায় খেলবে, হাই ছাকনা খেলবে।
ছিপটা ভাঙেন না, খেয়াল করেন, ছিপ গুলোতে খেয়াল করেন, তিনটা ছিপ বেঁধেছে।
চার পাটালে।
বলছি তো।